এই আলামিন ভাই দাঁড়ান, আপনি এই কবর খুঁড়তে পারবেন না।
ইমাম সাহেব আপনি এটা কি বলছেন? কবর খুঁড়তে পারবো না মানে? আরে গ্রামের কেউ মারা গেলে তো আমরাই কবর খুঁড়ি।
আপনি আগে পরে কি করেছেন সেটা জানতে আমি আসিনি, তবে এই মুহূর্তে হাজী সাহেবের কবর আপনি খুঁড়তে পারবেন না।
বুঝলাম না, সকাল সকাল এসে আপনি এসব কি বলছেন? আরে গ্রামের একজন সম্মানীয় ব্যক্তি মারা গেছে, তার কবর খুঁড়তে পারবো না, আপনি কি ধরনের কথা বলছেন?
আমি কোনো খারাপ কথা বলিনি, আপনি কবর খুঁড়তে পারবেন না, এটাই আমার শেষ কথা। আপনি কবর থেকে উঠুন।
আলী চাচা, ইমাম সাহেবের কি মাথা ঠিক আছে? আরে হাজী সাহেব আমাকে অনেক ভালোবাসতেন, তাছাড়া সে একজন সম্মানীয় মানুষ, তার কবর আমি খুঁড়তে পারবো না, এটা কোন ধরনের অভদ্রতা? তাছাড়া একজন ইমামের মুখ থেকে এ ধরনের কথা আমরা আশা করিনি।
আলামিন ভাই, শুধু শুধু সময় নষ্ট করবেন না, দয়া করে আপনি কবর থেকে উঠে যান। আমি আপনাকে কবর খুঁড়তে দিব না।
আরে রাকিব ভাই, তুমি এখানে দাঁড়িয়ে কি দেখছো? সকালবেলা ঘুম থেকে উঠেই আমি চাচার কবর খুঁড়তে চলে এলাম, আর ইমাম সাহেব এসে বাধা দিচ্ছে, তুমি কোনো কথা বলছো না, কারণ কি?
আরে রাকিব ভাই আপনাকে কি বলবে, এখানে আমি যা বলবো তাই হবে। আপনি সকালবেলা ঘুম থেকে উঠেই কবর খুঁড়তে চলে এসেছেন, এটাই তো আপনার সব থেকে বড় অপরাধ। আপনি সময় নষ্ট না করে কবর থেকে উঠুন, আমি আপনাকে কবর খুঁড়তে দিব না।
না না, আমি এই কবর থেকে উঠবো না। হাজী চাচা আমাকে অনেক ভালোবাসতেন, আমি সেই প্রতিদানের জন্য হলেও আমি এই কবর খুঁড়বো।
ইমাম সাহেব, গ্রামের কেউ মারা গেলে তার প্রতিবেশীরাই কবর খুলবে, এটাই তো স্বাভাবিক। তাছাড়া আলামিন হাজী সাহেবের খুব কাছের লোক, আর বারো মাস কাল তার বাড়িতেই কাজ করে খায়। তাছাড়া আলামিন হাজী সাহেবকে চাচা বলেই ডাকতো, সেই সুবাদে সে তো তার ভাইপোই হয়। তা চাচার কবর ভাইপো খুলবে, এতে সমস্যা কোথায়? আচ্ছা, আপনার সমস্যা কি? আপনি তাকে কবর খুঁড়তে নিষেধ করছেন কেন? আচ্ছা, ব্যাপারটা একটু খুলে বলুন তো।
আলী চাচা, কি সমস্যা হয়েছে সেটা আমি আপনাকে বলতে চাচ্ছি না। আপনি এই কবর খুঁড়তে পারবেন, কিন্তু আলামিন ভাই এই কবর খুঁড়তে পারবে না। আমি একটা জিনিস বুঝলাম না, আপনারা এত কথা কেন বলছেন? আর আলামিন ভাই, আপনি এখনো কেন দাঁড়িয়ে আছেন? কবর থেকে উঠুন।
কি ব্যাপার ইমাম সাহেব, আপনি কেন বাবার কবর খুঁড়তে নিষেধ করছেন? তাছাড়া গ্রামে কেউ মারা গেলে আলামিন ভাই, আলী চাচা এনারাই তো কবর খুঁড়েন। তাছাড়া বাবা বেঁচে থাকতে বাবা এনাদের সাথে নিয়ে অনেক ভালো কাজ করেছেন। আমার জানা মতে বাবা তো কোনো খারাপ কাজে লিপ্ত হননি, তাহলে কেন আপনি আমার বাবার কবর খুঁড়তে নিষেধ করছেন?
হাজী সাহেবের কবর খুঁড়তে আলামিন ভাইকে কেন নিষেধ করছি শুনতে চান? তাহলে শুনুন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ইমাম সাহেব? এই আসেন, কলার বিস্কুট খান।
না ভাই, আমি রোজা। আপনি রোজার মাসে প্রকাশ্যে এভাবে খাবার খাচ্ছেন, আপনি এটাও ভুলে গিয়েছেন যে আমি রোজা। ভাই, রমজান মাস রহমতের মাস। রমজান মাস আসে মানুষকে শুধরে নেওয়ার জন্য। রমজান মাস একটা পবিত্র মাস, আর আপনি এমন একটা মাস হাতে পেয়েও নিজেকে কেন শুধরে নিচ্ছেন না?
আসলে ইমাম সাহেব, আমি গরিব মানুষ তো, একবেলা কাজ না করলে আমার সংসার চলে না, আর তাছাড়া রোজা থেকে আমি কাজ করতেও পারি না, বোঝেন তো সংসার চালাতে হয়।
আলামিন ভাই, প্রত্যেকটা প্রাপ্তবয়স্ক নরনারীর উপরে কিন্তু রোজা ফরজ করা হয়েছে, এখানে কোনো অজুহাত চলবে না। আপনি যদি ইচ্ছাকৃত একটা রোজা ভঙ্গ করেন, তাহলে এই একটা রোজার পরিবর্তে কিন্তু আপনাকে ষাটটা কাজা রোজা রাখতে হবে। ভাই, আপনার কবরে কিন্তু আপনি একাই যাবেন, আপনার কবরে কিন্তু আপনার পরিবার যাবে না। আমি এমনটা বলছি না যে আল্লাহর ইবাদত করার জন্য আপনাকে সংসার ছেড়ে দিতে হবে। ভাই, আমরা মুসলমান, আমাদেরকে সংসারও চালাতে হবে এবং আল্লাহর ইবাদতও করতে হবে। দেখুন, রমজান মাস মানে হচ্ছে রহমত, বরকত, মাগফিরাতের মাস। এই মাসে মানুষ পাপ থেকে মুক্ত হয়। আমি আশা করছি আপনি আগামীকাল থেকে রোজা রাখবেন, নামাজ পড়বেন। কি আপনি আমাকে কথা দিচ্ছেন তো?
আসলে হুজুর, আমি আপনাকে কথা দিতে পারছি না। আসলে আমার ওই পরিবার পরিজন নিয়ে ভালো থাকার জন্য কাজ করতে হয় তো, সেজন্য রোজা থাকা আমার জন্য খুবই কষ্টদায়ক।
ভাই, আপনাকে তো পারতেই হবে, আমরা মুসলমান, এটা বললে তো হবে না। ভাই, আগামীকাল থেকে আপনি ফজরের নামাজ মসজিদে এসে জামাতের সাথে আদায় করবেন এবং আপনি রোজা থাকবেন। ভাই,
আরে এই দুই টাকার ইমাম, তুমি এখানে এসে আমাকে এত জ্ঞান দিচ্ছ কেন? আমি বললাম না আমি রোজা থেকে কাজ করতে পারি না, আমার পরিবার পরিজন আছে। যত সব দুই টাকার ইমামতি করে আমাকে এসে জ্ঞান দিতে।
আচ্ছা আলামিন ভাই, আপনি কি ফজরের নামাজ আদায় করেছেন?
ইয়ে মানে না, ফজরের রক্তে একটু শীত শীত ভাব ছিল তো, যার জন্য মসজিদে যাওয়া হয়নি।
আপনি মসজিদে নামাজ আদায় করতে পারেননি, তাতে কি? নামাজ তো বাড়িতেও আদায় করা যায়। তাছাড়া মহল্লার মসজিদের তো একটা হক আছে। আমাদের প্রত্যেকটা মানুষের উচিত মহল্লার মসজিদে গিয়ে জামাত সহকারে নামাজ আদায় করা।
ইমাম সাহেব, আপনার কথা আমি বুঝতে পেরেছি। আলামিন যেটা করেছে অন্যায় করেছে। আলামিনের উচিত ছিল আপনাদের কথা মোতাবেক নামাজ পড়া এবং রোজা রাখা, সেটা সে করতে পারেনি। তবে আপনাকে আলামিনের পক্ষ থেকে আমি কথা দিচ্ছি, জোহরের ওয়াক্ত থেকে সে আমাদের সঙ্গে জামাতে নামাজ আদায় করবে।
জোহরের ওয়াক্ত থেকে আলামিন ভাই জামাতে নামাজ আদায় করবে, তাহলে তো আলহামদুলিল্লাহ। কিন্তু এই আলামিন ভাইকে এখন আমি এই কবর খুঁড়তে দিব না। একজন হাজী সাহেবের কবর খুঁড়বে একজন বেনামাজি, এটা তো হতে পারে না। শুধু হাজী সাহেবের বেলায় না, আমাদের প্রত্যেকটা মানুষের উচিত তাদের কবর যেন কোনো বেনামাজি খুঁড়তে না পারে। এখন আমরা সচেতন মহলে বাস করি, আর আমাদের হক তো আমাদেরই আদায় করতে হবে। আমাদের হুঁশ থাকতে আমরা এমন পাপ কাজে তো লিপ্ত হতে পারবো না।
ইমাম সাহেব, আলামিন ভাই তো জোহরের রক্ত থেকে নামাজ আদায় করবেন, তাহলে তিনি বাবার কবরটা খুঁড়ুক না।
রাকিব ভাই, আপনি কোনো কথা বলবেন না। আপনার বয়স অল্প, তাই হয়তো আপনি অনেক কিছু জানেন না। আমি একজন জানলেওয়ালা মানুষ এখানে উপস্থিত, আর আমার জানা সত্ত্বে আমি এমন পাপ কাজ তো এখানে করতে দিতে পারি না।
ইমাম সাহেব, তাহলে এখন কবর খোঁড়ার জন্য লোক পাবো কোথায়?
ইমাম সাহেব, আসলে আমি আপনার সাথে অনেক বড় অন্যায় করে ফেলেছি, যার জন্য আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আপনি আমাকে ক্ষমা করে দিন। তবে আমার একটা অনুরোধ, আমি হাজী চাচার অনেক ঘনিষ্ঠ ছিলাম, যার জন্য আপনি আমাকে কবরটা খুঁড়তে দিন না। আর আমি কথা দিচ্ছি, জোহরের ওয়াক্ত থেকে আমি জামাতের সহিত নামাজ আদায় করবো ইনশাআল্লাহ।
আপনি কবর খুঁড়তে পারবেন না। উঠুন, কবর থেকে উঠুন। এ ওসমান ভাই, আপনি কবর খুঁড়ুন।
ইমাম সাহেব, আপনি যে আলামিন ভাইকে তুলে দিয়ে উসমান ভাইকে কবর খোঁড়ার আদেশ দিচ্ছেন, আলামিন ভাই নামাজ পড়ে না ঠিক আছে, কিন্তু ওসমান ভাই কি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে?
হ্যাঁ, ওসমান ভাই হয়তো বয়স কম, কিন্তু ওসমান ভাই প্রতিনিয়ত আমাদের সাথে মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত জামাতের সাথে নামাজ আদায় করে। আপনি তো হাজী সাহেবের ছেলে, কই আপনি তো ঠিকঠাক মতো নামাজ পড়েন না। রাকিব ভাই, এই দুনিয়াতে কিন্তু কেউ কারো না। আপনি মারা গেলে একান্ত আপনার আমল ছাড়া কিন্তু কবরে কিছুই যাবে না। আমি শুধু আপনাকে উদ্দেশ্য করে বলছি না, এখানে যারা উপস্থিত আছেন সকলকে উদ্দেশ্য করেই বলছি, এই দুনিয়াতে নামাজের বাইরে কিন্তু কিচ্ছু না। প্রত্যেকটা কাজের সমাধান নামাজের মধ্যে নিহিত। আমাদের প্রত্যেকটা মানুষের উচিত আজান দেওয়ার সাথে সাথে সকল কাজকর্ম ফেলে মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ আদায় করা। ও যারা কর্মস্থানের পাশে নামাজ পড়লে কোনো সমস্যা নেই। কাল কিয়ামতের দিনে আমাদের স্ত্রী, আমাদের পুত্র, আমাদের পরিবার, আমাদের আত্মীয় স্বজন কোনো মানুষ কিন্তু কোনো কাজে আসবে না। সবাই ইয়ানাফসি ইয়ানাফসি বলতে থাকবে। আমরা কি একটা বড় ভেবে দেখেছি কাল হাসরের ময়দানে আমাদের কঠিন প্রশ্নের সম্মুখীন হতে হবে? দুনিয়া ক্ষণস্থায়ী, এই দুনিয়ার মোহে পড়ে আমরা সবকিছু ভুলে গিয়েছি, একটা বারও আমরা পরকালের কথা চিন্তা করি না। আজকে হাজী সাহেব মারা গিয়েছে, তার ধন সম্পত্তি, তার আত্মীয় স্বজন, পরিবার তার কোনো কাজে আসছে না। হাজী সাহেব যদি কোনো সদকা জারিয়া করে থাকে, শুধুমাত্র সেই সওয়াবটুকু সে তার কবরে পাবে, আর কিছুই না। হে আল্লাহ, আপনি আমাদের সকলকে নেক আমল করার তৌফিক দান করুন, আমিন। ওসমান ভাই, আপনি আলী চাচার সাথে কবর খুঁড়ে সাহায্য করুন। রাকিব ভাই, আলামিন ভাই, আপনার ফজরের নামাজ কাজা আদায় করে আসুন।
এই সবাই দাঁড়ান, আমি বাবার বড় সন্তান, আমাকে না জানিয়ে বাবার লাশ কেন এখানে দাফন করতে নিয়ে এসেছেন?
বাবাজি, তুমি তো ঢাকাতে ছিলে, তোমার সঙ্গে যোগাযোগ করার অনেক চেষ্টা করেছি, তাছাড়া তোমার মোবাইলটাও বন্ধ ছিল। যাই হোক, তুমি এসেছো ভালোই হয়েছে। তোমার কি কেউ আর আসতে বাকি আছে নাকি?
না, আর কেউ বাকি নেই। এই রাকিব, আমাকে না জানিয়ে বাবার লাশ এখানে দাফন করতে কে আনতে বলেছে?
ভাইয়া, এটাই তো আমাদের কবরস্থান। গ্রামের কেউ মারা গেলে এই কবরস্থানে দাফন করা হয়।
এই রাকিব, গ্রামের সবাইকে আর আমাদের বাবাকে তুই এক করলি নাকি? এখানে গ্রামের ফকির মিসকিন মারা গেলে তাদেরকে কবর দেওয়া হয়, আমার বাবাকে আমি এখানে কবর দিতে দিব না।
আলামিন, মূর্খের মতো কথা বলছো কেন? এটা মসজিদের কবরস্থান, এখানে গ্রামের কেউ মারা গেলে এখানেই কবরস্থ করা হয়, আর একজনের কবর জিয়ারত করলে সকলের কবরই জিয়ারত করা হয়ে যায়। আচ্ছা দেখো বাবা, আমি তোমার বাবার বাল্যবেলার বন্ধু, ব্যাপারটা আমি দেখছি, তুমি দাঁড়াও। এই ওসমান, এই লাশটা নামাও।
এই চাচা দাঁড়ান, আমার বাবাকে আমি ভেজা মাটিতে রাখবো না। এই রাকিব, দ্রুত গিয়ে একজন রাজমিস্ত্রি ডেকে নিয়ে আয়, আমার বাবার কবরে আমি টাইলস করে দিব, যাতে আমার বাবাকে কোনো পোকামাকড়ে কাটতে না পারে।
আরে আলামিন ভাই, আপনি এসব কি বলছেন? আমি একজন মসজিদের ইমাম এখানে দাঁড়িয়ে আছি। লাশ কিভাবে দাফন করতে হয়, কিভাবে দাফন করতে হয় না, সেটা আমি খুব ভালো করেই জানি। আর আপনাকে দেখে তো অসুস্থ মনে হচ্ছে, আপনার কিছু করতে হবে না, আপনি এখানে দাঁড়িয়ে থাকুন, যা করার আমিই করছি।
আরে ইমাম সাহেব, দশ বাড়িতে ঘুরে ঘুরে খেয়ে দেখি আপনার মুখে কথা ফুটেছে। ইমাম সাহেব, আপনি জানেন না আমার বাবা সাধারণ কেউ না, আমার বাবা এই গ্রামের একজন ঘনিষ্ঠ পার্সন, একজন ভিআইপি পার্সন।
আমার বাবা মসজিদে গেলে তাকে সামনের কাতারের লোকে জায়গা ছেড়ে দিত, আর সেই মানুষকে আপনি কিনা বলছেন ভেজা জায়গাতে রাখতে, তা তো আমি হতে দিব না। যেহেতু আমার বাবা একজন ভিআইপি পার্সন, সেক্ষেত্রে আমি আমার বাবার কবরটা টাইলস করে ভিআইপি ভাবে করতে চাই।
আলামিন ভাই, একটা মানুষ মারা গেলে ইমান, আমল আর কাফন ছাড়া সাথে কিছুই নিয়ে যেতে পারে না। আপনি যে কথাগুলো বলছেন সম্পূর্ণ ইসলাম বিরোধী কথা। আপনি কথাগুলো বললে কিন্তু আপনার কুফরি করা হয়ে যাবে।
এই আপনি থামুন তো, আপনার সাথে আমি কোনো কথা বলতে চাচ্ছি না। এই রাকিব, আমাকে না জানিয়ে আমার বাবার লাশের দাফন এখানে কে করতে বলেছে?
ভাইয়া, সবকিছু তো আলী চাচাই বলেছে।
আলী চাচা, আমার বাবাকে গোসলের পর যে কাফনের কাপড় পরিয়েছেন সেই কাপড়ের গজ কত করে?
চল্লিশ টাকা।
কি, মাত্র চল্লিশ টাকা করে গজ? আলী চাচা, আমার বাবার কি কোনো কিছুর কমতি আছে নাকি? যে কাপড় দিয়ে সাধারণ মানুষকে দাফন করা হয় সেই কাপড় দিয়ে কেন আপনি আমার বাবাকে দাফন করার চেষ্টা করছেন? এই রাকিব, দাঁড়িয়ে আছিস কেন? যা খুলনা শহরে গিয়ে ভিআইপি ইতালি ব্র্যান্ডের কাপড় নিয়ে আয়।
আলামিন, কিছুদিন আগে আমার বাবা মারা গেলে আমি তো সেম কাপড় দিয়ে তাকে দাফন করেছি, এই কাপড়টা খারাপ কিসে বাবা?
আরে দেখো তো কাণ্ডটা, আরে আপনি আপনার বাবার সাথে আমার বাবাকে কেন কম্পেয়ার করছেন? আমার বাবার কি কোনো কিছু কমতি আছে নাকি? আমরা দুই ভাই সমাজে কি করে মুখ দেখাবো? আমি সবার উদ্দেশ্যে একটি কথা বলছি, আমি আমার বাবার কবরে টাইলস করে দিব এবং খুলনা থেকে ভিআইপি ইতালি ব্র্যান্ডের কাপড় এনে তারপর দাফন করব। কথাটা যেন সবারই মনে থাকে।
আলামিন ভাই, একটু বেশি বেশি হয়ে যাচ্ছে না? আপনি তো দেখি মুরব্বী মানছেন না। আচ্ছা, আপনার মনের খায়েশটা কি বলুন তো?
আপনারা আমার মনের খায়েশটা বুঝতে পারছেন না? দাঁড়ান, এই যে মোবাইলটা দেখতে পাচ্ছেন, এটা আইফোন থার্টিন প্রো ম্যাক্স। আমার বাবা বিগত চার বছর যাবত এই মোবাইলটা যত্ন সহকারে ব্যবহার করেছেন, কখনো কারোর হাতে দেননি। আমি এই মোবাইলটা আমার বাবার কবরে দিয়ে দিতে চাচ্ছি। তাছাড়া আমার হাতে যে এই যে ঘড়িটা দেখতে পাচ্ছেন, আমার বাবা বিগত তিরিশ বছর আগে কিনেছিল। যখন কিনেছিল দশ গ্রামের মানুষ দলে দলে দেখতে এসেছিল। এই এই ঘড়িটা আমি আমার বাবার কবরে দিয়ে দিতে চাচ্ছি। আর আর আমি এখান থেকে আমি এখান থেকে কয়েক লক্ষ টাকা আমি আমার বাবার কবরে দিয়ে দিতে চাচ্ছি। বোঝেনি তো, আমার বাবা একজন কোটিপতি, এই গ্রামের স্বনামধন্য ব্যক্তি। যদি আমি আমার বাবার কবরে কিছু টাকা না দিয়ে দিই তাহলে এলাকার লোকেরা কি বলবে? তাই তো আমি আলোচনা আলোড়ন সৃষ্টি করার জন্য আমি আমার বাবার কবরে এই সকল কিছু দিয়ে দিতে চাচ্ছি।
আচ্ছা আলামিন ভাই, আপনার কথা কি শেষ হয়েছে?
আপাতত আমার কথা শেষ হয়েছে, তবে পরে যদি আমার কিছু মনে পড়ে তাহলে আমি আবার কথা বলবো।
না, আপনি যেহেতু বলেছেন আপনার কথা বলা শেষ, সেহেতু আপনাকে কথা বলার কোনো সুযোগ দেওয়া হবে না। আলামিন ভাই, আপনি যে নাস্তিকের মতো কথাগুলো বললেন আর যে আবদারটা করলেন, সেটা আমি কেন, এখানকার কেউ মেনে নিবে না। আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমরা এখান থেকে সবাই চলে যাব, আপনার বাবার লাশ আপনি একা দাফন করবেন। তবে এখান থেকে যাবার আগে আমি সবার উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই, সবাই কথাগুলো মনে রাখবেন। এক, একটা মানুষ মারা গেলে তার সকল ক্ষমার দুয়ার বন্ধ হয়ে যায়। দুই, একটা মানুষ মারা গেলে তার কোনো সম্পদ তার কোনো কাজে আসবে না। তিন, আপনি যে একটু আগে বললেন যে আপনি আপনার বাবার কবরে আপনার বাবার ব্যবহৃত মোবাইল, আপনার বাবার হাতে দেওয়া ঘড়ি এবং কিছু টাকা পয়সা আপনি এই কবরে দিবেন, আলামিন ভাই এগুলো কিন্তু আপনার বাবার কবরে কোনো কাজে আসবে না। এগুলো যদি দিতে হয় তাহলে কোনো এতিমখানা, কোনো মাদ্রাসায় দান করুন। আপনি যে বললেন যে আপনার বাবার কবরে আপনি আপনার বাবার ব্যবহার করা মোবাইল, আপনার বাবার ব্যবহার করা ঘড়ি এবং লাখ লাখ টাকা আপনি আপনার বাবার কবরে দিবেন, আলামিন ভাই এগুলো কিন্তু আপনার বাবার কবরে কোনো কাজে আসবে না। এগুলো যদি দিতে হয় তাহলে কোনো এতিমখানা বা কোনো মাদ্রাসায় দান করে দিন, তাহলে সেখানে যারা আছে তারা খুশি হয়ে এই জিনিসগুলো পেয়ে আপনার বাবার জন্য দোয়া করবে।
ইমাম সাহেব, আমি কিছু কথা বলতে চাই।
জি চাচা বলুন।
বাবা আলামিন, তুমি যে আলোচনার আলোড়নের কথা বললে না, আলোচনা হবে ঠিকই, তবে সেটা ভালোর দিকে নয়, খারাপের দিকেই। আমার জানা মতে তোমার বাবা মানে আমার বন্ধু একজন দানবীর এবং কোটিপতি মানুষ ছিলেন। এই রসুলপুর গ্রামের তিরিশ কিলোমিটার রাস্তার দুধারে গাছ লাগিয়েছে, তাতে কি তোমাদের সুনাম হয়নি? তাছাড়া এই গ্রামের অনেকগুলো মসজিদের সঙ্গে উনি সম্পৃক্ত ছিলেন এবং মসজিদের নির্মাণ কাজ সম্পূর্ণ করেছেন, তাতেও কি তোমাদের সুনাম হয়নি? এই গ্রামের অনেক অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে তোমার বাবা সাহায্য করেছেন। অনেকের বিবাহযোগ্য মেয়ে ছিল, বিয়ে দিতে পারছিল না অর্থের অভাবে, সেই অর্থ তোমার বাবা তাদেরকে দিয়ে বিয়ের ব্যবস্থা করেছেন। এবং গ্রামের অসহায় গরিব দরিদ্র হতদরিদ্র যারা আছে তাদেরকে সব সময় সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তাতেও কি তোমাদের সুনাম হয়নি? বাবা আলামিন, তোমাকে একটা কথা বলি, তুমি এখানে দাঁড়িয়ে যে কথাগুলো বলেছ এগুলো সম্পূর্ণ শরিয়ত বিরোধী। ইসলাম এই কথাগুলো মানে না। ইসলামিক দৃষ্টিকোণ থেকে এগুলো সম্পূর্ণ হারাম, হারাম এবং হারাম।
চাচা চলুন, আমরা কেউ এই লাশ দাফন করতে পারবো না।
চলুন ইমাম সাহেব।
ভাইয়া, সবাই তো চলে যাচ্ছে, সবাই চলে গেলে আমরা বাবার লাশ কিভাবে দাফন করব। তুমি প্লিজ একটা কিছু করো।
হ্যাঁ চাচা, চাচা দাঁড়ান। চাচা, চাচা আপনি এভাবে চলে যাবেন না চাচা, আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি চাচা, আমাকে ক্ষমা করে দিন। ইমাম সাহেব আপনি কোথায় যাচ্ছেন? আপনারা চলে গেলে আমার বাবার লাশ কে দাফন করবে?
কেন আপনি দাফন করবেন? কারণ আপনার তো কোনো কিছুর অভাব নেই।
না না ইমাম সাহেব, এভাবে বলবেন না। আপনারা চলে গেলে আমরা দুই ভাই থেকে কিভাবে বাবার লাশ দাফন করব? দয়া করে আমার বাবার লাশ দাফন করে যাবেন। এই রাকিব, এই তুই ওখানে দাঁড়িয়ে আছিস কেন? ইমাম সাহেব চাচার কাছে ক্ষমা চা।
ভাইয়া, অন্যায় করলে তুমি করেছো আর ক্ষমা চাইবো আমি, এটা কেমন কথা?
চাচা আপনারা আমার বাবার লাশ দাফন না করে যাবেন না। আমি তো আমার ভুলটা স্বীকার করেছি, আপনার কাছে ক্ষমাও চাচ্ছি। চাচা আপনি ইমাম সাহেবকে একটু বুঝিয়ে বলুন না।
হ্যাঁ চাচা, আপনারা দয়া করে আমার বড় ভাইকে ক্ষমা করুন আর আমার বাবার লাশটা দাফন করার ব্যবস্থা করুন।
ওঠো বাবা। তোমার বড় ভাই যখন তার ভুলটা বুঝতে পেরেছে তখন আর কি করার। আচ্ছা ইমাম সাহেব, এরা ছোট মানুষ, অর্থের মোহে পড়ে অনেক কথা বলে বলেছে, অনেক দম্ভ দেখিয়েছে, এদিক তাকালে তো হবে না, ওদেরকে ক্ষমা করে দিয়ে চলুন ওর বাবার লাশটা দাফন করে দেওয়ার ব্যবস্থা করি।
ঠিক আছে আলামিন ভাই চলুন।